প্রোক্লেমেশন জারির আলটিমেটাম দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত পনেরো দিনে প্রোক্লেমেশন ইস্যুতে সরকারের তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই। সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপও শুরু করেনি। আমরা সরকারের এই অনীহা ও ধীরগতির তীব্র নিন্দা জানাচ্ছি। সরকারকে মনে রাখতে হবে, খোদ তার নিজের বৈধতা স্বীকৃতির জন্যই অবিলম্বে জুলাই প্রোক্লেমেশন জারি করা দরকার। বিদ্যমান সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের মতো আইনি বাধ্যবাধকতাহীন অনুচ্ছেদ এই সরকারের পূর্ণাঙ্গ বৈধতা ভিত্তিমূল হতে পারে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম শেষ হওয়ার একদিন আগে গতকাল সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আগামীকাল সরকার সকল রাজনৈতিক পক্ষের সঙ্গে বসবে। কিন্তু গত পনেরো দিন কোনো দৃশ্যমান উদ্যোগ কেন দেখা গেল না, এ প্রশ্নে সরকার কোনো সদুত্তর দিতে পারেনি। সরকারের মন্থর গতি এবং নির্জীব মনোভাবের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, জুলাই প্রোক্লেমেশন জারি স্রেফ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সাংগঠনিক বিষয় নয়, এর সঙ্গে আমাদের পুরো জনগোষ্ঠীর বর্তমান ও ভবিষ্যৎ নিরাপত্তা ও অস্তিত্ব নির্ভরশীল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি প্রোক্লেমেশন জারির দাবি জানিয়ে দেশ ও জনগোষ্ঠীর প্রতি তাদের কমিটমেন্ট রক্ষা করেছে। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ গণ অভ্যুত্থানের সকল অংশীজনদের সঙ্গে আলোচনা করে অবিলম্বে প্রোক্লেমেশন জারির তারিখ ঘোষণা করুন। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট ও অভিমুখ নির্ধারণ করে এমন বক্তব্য প্রোক্লেমেশনে রাখতে হবে। পাশাপাশি এই প্রোক্লেমেশন যেন অনাগত সাংবিধানিক ও আইনি ব্যবস্থার ভিত্তি হিসেবে কাজ করে তা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান, আসুন মতপার্থক্য দূরে সরিয়ে রেখে বাংলাদেশ প্রশ্নে আমরা এক হই। বিদ্যমান ভূরাজনৈতিক বাস্তবতায় রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে টিকে থাকা এবং বিকশিত হতে গেলে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের প্রোক্লেমেশন জারির প্রশ্নে ঐক্যের প্রয়োজন। এর মাধ্যমে মহান মুক্তিযুদ্ধ, উপনিবেশ বিরোধী সংগ্রাম, পাকিস্তান আন্দোলন, নব্বইয়ের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ এই জনগোষ্ঠীর সকল বিরোচিত সংগ্রামের ইতিহাসকে ধারণ করে পূর্বতন ঐতিহাসিক মুহূর্তগুলোর পরবর্তী বন্দোবস্তের সীমাবদ্ধতা ও ব্যর্থতাকে পেরিয়ে চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বন্দোবস্ত সফল করতে হবে। বন্ধুগণ, গণ অভ্যুত্থানের বাস্তবতা ও ঐতিহাসিক দাবির মুখে সরকার প্রোক্লেমেশন জারির ব্যাপারে সম্মত হয়েছে। আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির একটি প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে সাক্ষাৎ করতে যাবেন। সেখানে দেশের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। আলোচনা শেষে অবিলম্বে প্রোক্লেমেশন করা ঘোষণা করার তারিখ ঘোষণা করতে হবে। কোন প্রকারের কালক্ষেপণ ও গড়িমসি ছাত্র জনতা বরদাস্ত করবে না। কালক্ষেপণ হলে আমরা দ্রুতই সারা দেশের সর্বস্তরের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ। বার্তা প্রেরক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
জি, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? যেটা
আগামীকালকে কি তারিখ ঘোষণা করবে?
সেটা আগামীকালকে সকল দল আসবে, একসাথে বসবে, ওনাদের মধ্যে ডিসকাশন হবে। প্রোক্লেমেশনের বিষয়ে সবাই ঐক্যমত পোষণ করেছে যেটা ঘোষণা করা প্রয়োজন, তবে সেটার টপিক বা শব্দ চয়ন সেটা নিয়ে আমরা কালকে বিস্তর আলোচনা করব। তো ওই আলোচনার পরে আমরা আসলে সিদ্ধান্তে পৌঁছবো যে কবে বা কিভাবে এটা হলো জাতির সামনে উপস্থাপন করা হবে।
সংবিধান সংস্কারের বিষয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে আপনাদের সাথে যদি ঐক্য না মিলে, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
আমাদের একটা ঐক্যের জায়গায় আমরা প্রতিষ্ঠিত হয়েছি যে বাংলাদেশের সকলের এই গণ অভ্যুত্থানের শহীদ আহতদের স্বীকৃতির জন্য আমাদের একটি দালিলিক প্রমাণ প্রয়োজন। সেখানে হলো কালকে সকলের সাথে আমরা আলোচনা করব এবং আমরা বরাবরই ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সে বিপ্লবের স্পিরিটকে আমরা ধারণ করি এবং সে অনুযায়ী আমরা আগাবো। তবে আমরা চাচ্ছি আমাদের ওপেন ডোর আছে, সেখানে সকল আলোচনার সুযোগ রেখেছি, সকল পক্ষই যাতে ঐক্যবদ্ধভাবে আমরা থাকতে পারি। আমরা যথেষ্ট ধৈর্য এবং সাহসিকতার পরিচয় দিয়ে যাচ্ছে। অন্যান্য দলকে আমরা এক্ষেত্রে আহ্বান জানাবো, ছাত্ররা যেভাবে অতীতে সাহসিকতার সাথে যুদ্ধ করেছে, আগামীতেও যুদ্ধতেও আপনাদের সন্তানদের পাশে থাকবেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ যে প্রজন্ম রয়েছে সেই প্রজন্মের লড়াইয়ে আপনাদের অংশীদার করবেন।
পনেরো দিন আপনার যে সময় দিয়েছিলেন সেটা কি প্রকাশিত করার সময় নাকি আবার ডিসকাশনের সময় আপনার দিয়েছিলেন?
আমরা পনেরো দিনের জুলাই প্রোক্লেমেশনের যেটা আমরা উদ্যোগ নেওয়ার যে ডেডলাইন দিয়েছিলাম, সরকার গতকালকে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। আমরা সেই উদ্যোগ সরকার ধীরগতিতে নিয়েছে, আমরা এটা বিশ্বাস করি এবং প্রেস রিলিজে আমরা প্রকাশ করেছি। কিন্তু এটা এর আগেই সরকার ভিজিবল অনেকগুলো উদ্যোগ উদ্যোগ নিতে পারত, সেটা সরকারের একটা ব্যর্থতার পরিচয় হয়েছে। কিন্তু সরকার যেহেতু সবাইকে একসাথে একটা ঐক্যবদ্ধ টেবিলে বাংলাদেশের সুবর্ণ সুযোগে আনার সুযোগ করেছেন, সেজন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এটা ঐতিহাসিক আগামীকালকে একটি প্রোগ্রাম হতে যাচ্ছে এবং সরকারেরও এতে অনেক ব্যাগ পেতে হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের যে সহযোগিতার যে আচরণগুলো যদি আরো ভালো হতো তাহলে হয়তো এটা অনেক আগে হতে পারতো। সেই জায়গা থেকে আমাদের আজকের আহ্বান থাকবে রাজনৈতিক দলগুলোকে যথেষ্ট নিষ্ঠা, বাংলাদেশের প্রতি যে কমিটমেন্টের জায়গাটা থেকে আগামীকালকের মিটিংয়েও আপনারা পরিচয় দিবেন এবং বাংলাদেশের জনগণের সাথে থাকবেন।
আগামীকাল তো একটা সিদ্ধান্তে আসবে ডেটের, সেই ডেটটা আসলে আপনাদের প্রত্যাশা কতদিনের মধ্যে?
আমরা তো অলরেডি বলেছি যে পনেরো তারিখের মধ্যে সরকার উদ্যোগ গ্রহণ করে এটা প্রকাশ করলে ভালো হতো, কিন্তু সকলকে একসাথে আলোচনা টেবিলে বাংলাদেশে এটা গত তিপ্পান্ন বছরের একটি পলিটিক্যাল কালচার, একসাথে বসা, একসাথে আলোচনা করা বা সিদ্ধান্ত নেওয়া, জাতির প্রশ্ন ঐক্যমত পোষণ করা, এগুলো বাংলাদেশের কালচারটা নষ্ট হয়ে গিয়েছে। আমরাও সেই কালচার কিভাবে ফিরিয়ে আনা যায়, বর্তমান ছাত্র জনতা সরকার সে উদ্যোগটি নিয়েছে এবং তারা সেটাতে সফল হয়েছে।
এবং আগামীকালকে একটা ঐক্যমত্যের ভিত্তিতে একটি ডেট তারা পাবলিশ করবেন। আমরাও চাই এটা দ্রুত সময়ের মধ্যে এটা করা হোক। আমরা অলরেডি একত্রিশ তারিখ বলেছিলাম, পনেরো তারিখ গিয়েছে, যেহেতু সবাই এক টেবিলে এসেছে, আমরা আশা করি দ্রুত এটা প্রকাশ হবে। এবং আমাদের জায়গা থেকে আমরা বলি যত দ্রুত সম্ভব, এটা যদি কালকে সম্ভব অথবা এর পরের দিন, যত দ্রুত সম্ভব এটা করা উচিত।
সকল ধরনের প্রস্তুতি কি আপনাদের আছে?